আমরা একটা কন্ট্যাক্ট নিছিলাম যে আমার ফ্রেন্ড একটা কইছিল যে জাবেদ, জাবেদ তার নাম, এ থাকে police line, Jagannathpur police line.
ফ্রেন্ডর নাম কই আকৌ?
আর লগে আছে রাইন, হেওয়া হেওয়া আছিল, তার বাড়ি আছিল, তার বাড়ি হলো মুকাম বাজার।
এই বাইঞ্চত পাওয়া দাঁড়াইস না, অন্য দেবো।
আর আমরা লগে কন্ট্যাক্ট ওটা হয়েছিল যে আমরা কিছু টাকা পাইমু, লগে আমরা ঘুরি আইমু কক্স থাকি, কক্স কক্সবাজার,
কক্স কিতা? কক্স বাজার আস্তা কক্স না নাই
কক্সবাজার
কক্সবাজার থাকি। আর ইনো আমরা জানা মতো, আমরা জাবেদে জানা মতো আমরা কইছে যে মুস্তাফির চেয়ারম্যানের নাম
এই জাভেদে কিতা কইছে তোরে?
জাবেদে কইছে, নামটা নামটা বেড়া লাগাই দিই আমি বারবার।
আর সুব খাইলে মনে হইব নি নাম। হুম ক,
হে কইছে আসল নাম আমরা জানি না ভাই, আল্লাহ। আমি তোমার দেখো ভাই, ও তো বাদাম খাইয়া যদি একটা মানছে
এই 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 আমার লন্ডন লইয়া যে রেস্টুরেন্ট লইয়া যে একটা ফেসাল তারা রইছে, এই জিনিসটা তুই
অত বাদাম বাদাম আমি
এটা হয়ে গেছে না।
জানোস কি?
এটা তুই জানোস কিলা?
তুই জানোস কে কইছে এটা?
এটা হে একদিন হয়ে মারছে, হে জাস্ট একদিন হয়ে মারছে, ও যাবে দে।
জাভেদে মারছে, জাভেদে মারছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। রেস্টুরেন্ট করতে যে রেস্টুরেন্ট লইয়া কথা কইছি, রেস্টুরেন্ট এটা আমি আমরা ইয়ে করছি সুন্দরভাবে কো, তোরে কেউ কিছু করতো নাই, তবে পুরা ডিটেল হইছে নি সব
নাম আমরা পরিচিত না,
করি রেরা।
কয়েকটা বাবা এরা বাইরে এরা আমরা চিনি না, যাবে দে চিনি।
হ্যাঁ, রেকর্ডিং হয়নি।
হে আনছে, যাবে দে আনছে, হে আনছে দুই তিনটারে, এটা হে হে চিনে, আমরা চিনি না তার।
কর তুই চিনো না
তুই যতক্ষণ
আমি আছি বাদে মুরসালিন,
তোর নাম কি যা? মুরসালিন। তোর কথা তো কইছে রে বাঞ্চত মাদার চুত ও দুই গিয়ে ড্রাইভার দুই গিয়ে
হে নাসরর কথা ইয়ে কইছে, হে নাসরর কথাও কইছে।
তোর নামই কইছে, নাসির কথা কইছে, তুইও কথা।
আচ্ছা ওগুন।
হ্যাঁ।
একটা গাড়ি তোলা নিয়ে বিশ লক্ষ চাল্লিশ লক্ষ টাকা চিন্তা করা সুজা নাকি এটা কেটে সুজা নি না।
বাবা
বাড়ি কোন নবা বল রাখা।
বাড়ি
আয় আয়। আরে।
না, সুফল হয়েছে কইরা দিও কিতা।
উবা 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 উবা।
সালিন
নাসির যে এগুর বাড়ি কোনানো?
জি, এগুর বাড়ি ও যে বরাট।
নাসির যে এর বাড়ি কোনানো? বরাট।
জি, ও ও বরাট ও।
আর মুরসালিনর
আর ও নাসিরের বাপর নাম আলি চিনি আলামিন।
আলামিন।
জি, আর এগুর বাপর নাম চিনি না, আর এটা তোরে চিনি না।
আচ্ছা টোটাল আইজন বারো জন না পনেরো জন?
জি, মানে আমরা তো আর গুনছি না ভাই।
গাড়ি তোর তো। আচ্ছা, দশ বারো জন হইব।
জি জি জি, ও ও আলি দুগুরেই চিনি।
কতজনের নাম জানো? কয়জনটা চিনো? আর বাকি জন চিনো না?
জি না, আর বাকি গুণ চিনি না, খালি ও আমরা দুগুরেই চিনি।
উদ্দেশ্য।
রান্দা লগে আছি তার। কতদিন আগে আনছিল নো?
হুম,
না, আমি তো কইছি বারো পনেরো গু,
বুঝছি। এই এখন আচ্ছা, গাড়ি ড্রাইভার তুই নি?
তো আমি আমি তো কইছি বারো পনেরো গু।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি মৌলভীবাজার দুই নং মনুমুখ ইউনিয়ন, সাধুহাটি গ্রাম। আমার বাড়ির গত পঁচিশ তারিখ রাত তিনটার সময় আমার বাড়ির একদল ডাকাত ঢুকিয়া আমার বাড়িতে হামলা দিছে। এটা তার লগত ডাকাত তিনটা ধরা পড়ছে। পড়ার পরে নাম হয়েছে আফজল, সানি, এ তাকে লন্ডন, আফজল তাকে বাংলাদেশও, আর সানি হইল কি তাজুল ইসলাম তাজমিয়ার ভাতিজা। হে ওখান থাকি টেলিফোনে তার বাহিনী সংগ্রহ করিয়া আফজল দি এই জিনিসটা আমার বাড়িতে করাইছে। আমার গাড়ি জ্বালাইয়া লইছে। প্রায় গাড়ির মূল্য দাম হইল বিয়াল্লিশ লক্ষ টাকা। আমি চার মাস আগে লইছিলাম গাড়িটা, এই গাড়িটা জ্বালাইয়া লইছে সানিয়ে এই আফজল দিয়া। আমি দেশবাসী সবার কাছে বিচার চাই, আমার সুস্থ বিচার করিয়া দিবা। আর এই মৌলভীবাজারবাসীর কাছে বিচার চাই, সবর কাছে। এই সানিয়ে যে এই ঘটনাটা করাইল তাজমিয়ার ভাতিজা, হে আমার গাড়িটা জ্বালাইয়া লইল, খেল লাগি জ্বালাইলো, কিতা লাগি হইল আমি তো এটা বুঝতাম পারলাম না। হে খেল লাগি আমার এটা হলো। প্রশাসনের কাছে আমি বিচার চাই। আর এই আফজলে ইননিয়া এই ঘটনাটা করাইছে। আফজল ঘটনার মেইন খারি হইল আফজল, সানি আর জাবেদ করে নাম একটা ছেলে, এটা জগন্নাথপুর থেকে আনাইছে ছেলে হল। এই আফজলে সানির ইন্ধনে দেওয়াইছে, সানিয়ে করাইছে এটা। এর থাকে লন্ডন। সালাম আলাইকুম।